আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাকে যারা চিনেন তারা জানেন, আর যারা চিনেন না তাদের অনেকেই হয়তো জানেন না যে আমি অতীতে একটি রাজনৈতিক গণতান্ত্রিক দলের সাথে জড়িত ছিলাম। তবে আমি দলের কোনো পদ পদবিতে ছিলাম না, শুধু মাঝে মধ্যে তাদের মিটিং, মিছিল বা প্রোগ্রামে অংশ নিতাম। আবারও বলছি, আমি তেমন কোনো গুরুত্বপূর্ণ কিছুই ছিলাম না, শুধু এতটুকুই যে আমি না বুঝে একটি রাজনৈতিক দলের সাথে, একটি রাজনৈতিক গণতান্ত্রিক দলের সাথে জড়িত ছিলাম। মানুষ মাত্রই তো ভুল, ঠিক না? আর আমিও সেই ভুলটাই করেছিলাম। তখন আমি অনেক ছোট ছিলাম, বুঝতে পারিনি যে এ ধরনের গণতন্ত্র পশ্চিমাদের দেওয়া এক ধরনের ব্যবস্থা। এখানে আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের মন গড়া খেয়াল খুশি মতো আইন কানুন তৈরি করা হয়। আর আমার মতো বাংলাদেশের অধিকাংশ যুবকদের একই অবস্থা। ছোট থেকেই আমরা নৌকা, ধানের শীষ এসব শুনতে শুনতে বড় হয়েছি। আমাদের মাথায় এমন ধারণা ঢুকে গেছে যে কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে মানে যুক্ত হতে হবে। মানে আমরা ধরে নিয়েছি যে এটার বাহিরে আর কোনো কিছু নেই। তাই সহজেই আমরা এই গণতান্ত্রিক ব্যবস্থার সাথে জড়িত হয়ে যাচ্ছি, এই গণতন্ত্রের ভিতর ঢুকে যাচ্ছি। একটু খেয়াল করে দেখেন, দেশে যত অশৃঙ্খলা, গন্ডগোল, খুন খারাপি হয় তার অধিকাংশই কিন্তু রাজনীতি নিয়ে তথা গণতন্ত্র নিয়ে হয়। দেশের অশান্তির মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট তৈরি হয় তথাকথিত এই গণতান্ত্রিক দলগুলোর ভেতর থেকে। ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির এবং অন্যান্য সংগঠন সবগুলোই কিন্তু মুসলমানদের সংগঠন, যদিও ভিন্ন ধর্মীরা আছে। একই দেশের মানুষ, একই জাতির সন্তান, অথচ একে অপরের চিরশত্রু। কেন? তথাকথিত এই গণতন্ত্রের কারণে। একবার ভাবুন তো, যদি গণতন্ত্র না থাকতো তাহলে এই দলগুলোও থাকতো না, আর যদি এই দলগুলো না থাকতো তাহলে আমরা এত দলে বিভক্তিও হতাম না, এত মারামারি হানাহানি হতো না। আমাদের পরিচয় হতো কেবল একটাই, মুসলিম। পতাকা হতো কেবল একটাই, কালেমার পতাকা। পশ্চিমারা চায় মুসলমানদের ভেতর সর্বদা বিভক্তি থাকুক, আমরা যেন নিজেদের সাথেই নিজেরা নিজেরা লড়াই করি, নিজেদের সাথেই নিজেরা যুদ্ধ করি, আর সেটাই হচ্ছে। এ কারণেই তারা সফল আর আমরা ব্যর্থ, কারণ আমরা তাদের দেওয়া তাদের দেওয়া গণতন্ত্র বেছে নিয়েছি, আর তারা আমাদের দলে দলে বিভক্তি করতে সফল হয়েছে। আমার তরুণ প্রজন্মের ভাইদের হাত জোর করে আপনাদের পায়ে হাত রেখে বলছি, আপনারা এই পশ্চিমাদের দেওয়া ভুয়া গণতন্ত্র থেকে বের হয়ে আসুন। আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার চেষ্টা করুন। সকলের প্রতি আমার আহ্বান, এই গণতন্ত্রের দাসত্ব থেকে বেরিয়ে আসুন। আপনি যদি মুসলিম হন, অবশ্যই আপনি বিশ্বাস করেন যে আপনার মৃত্যুবরণ করতে হবে, আপনার মৃত্যুর পর আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করতে হবে। মৃত্যুর পর অন্তত আল্লাহর কাছে এইটুকু বলতে পারবেন যে আল্লাহ, আমি আপনার দিন প্রতিষ্ঠার জন্য কিছু করতে পারি নাই, কিন্তু পশ্চিমা ব্যবস্থা তথা গণতন্ত্রের সাথে আমি জড়িত ছিলাম না। আশা করি এই ভিডিওর পর কেউ আমাকে আর কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়াবেন না এবং আমার অতীতের ভুলকে সামনে এনে আমাকে লজ্জিত এবং প্রশ্নবিদ্ধ করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের হেদায়েত দিন, সঠিক পথে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।